যাই, কলা বাগান থেকে ঘুরে আসি। ওরে বাবা রে, সামনে দেখা যায় কি বাঘ। বাঘের সামনে একটা চেরাকও দেখা যাইতেছে, আলাদিনের চেরাক। ওইটার আমার যেমনি হোক নিতে হইব। আমি কিছুক্ষণ লুকায়া থাকি। বাঘ তো এবার চলে গেছে, এই সুযোগে আমি চেরাকটা নিয়ে রুমের ভিতরে যাব। আমি এখন চেরাকটা আমার খাটে রেখে দিলাম। এখন আমি ঘুমাবো। হে হা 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 হা, হে হা হা হা, হে হা হা হা। কে রে আমার ঘুম ভেঙে দিচ্ছে? হ্যাঁ, কে তুই? কে তুই? আমি চেরাক থেকে বের হয়েছি, আমি আলাদিনের জিন। কিভাবে কিভাবে ওই তোর চেরাকের মধ্যে নাথিনে গেছে, যার কারণে আমি বের হয়ে গেছি। হে হা হা হা, হে হা। কি চাস বল?
আমি চাই, আমি চাই খাওয়ার জন্যে গাছের মধ্যে পাকা পাকা আম, রসে ভরা টসটসে আম। ঠিক আছে, তুই ঘুম থেকে উঠেই তোর বাড়ির সামনে পেয়ে যাবি। আর কি চাস বল? আমি চাই এ রাজ্যে এমন একটি রাজ্য যেখানে মানুষ নেই, আছে ফুলে ভরা আর আছে বড় বড় দালান। আমি চাই। ঠিক আছে, তোর সামনে ঘুম থেকে উঠেই কালকে পেয়ে যাবি। এবার আমি আসি। হে হা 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 হা। এ কি, এ কি হচ্ছে? আগামী রাতে যে চেরাগের কাছে, আলাদিনের জিনের কাছে বলছিলাম, সেরকমই তো সব কিছু লাগছে। হ্যাঁ, কোনো মানুষ নেই, বড় বড় দালান, ফুলে ভরা। হ্যাঁ, সব কিছু তো সেরকমই লাগছে। বলছিল ঘুমন থেকে উঠেই দেখবে, ঠিকই তো আছে। হ্যাঁ, দারুণ। আমি ঘুরে ঘুরে সব দেখতে আছি, ঠিকই তো আছে যা বলছিল। এই তো ঝুলে আছে পাকা পাকা টসটসে আম। ঘুরে ঘুরে দেখি, বাহ দারুণ সুন্দর পাকা পাকা টসটসে আম। এখন আমি পেরে খাবো টসটসে পাকা পাকা আম। এখন আমি পেরে খাবো। আহ, যেরকম বলেছিলাম সেরকমই মতোই সব দিয়েছে। বাহ, দারুণ সুন্দর দেখতে আমগুলো। এখন আমি পেরে পেরে খাবো। এখন আমি খাবো আর গান গাবো, খাবো আর গান গাবো।